Dogfight হল একটি সামরিক শব্দ যা আকাশ যুদ্ধে নিকটবর্তী যুদ্ধ বিমানগুলোর মধ্যে সংঘাতকে বোঝায়। এটি মূলত যুদ্ধ বিমানের পাইলটদের মধ্যে কৌশলী যুদ্ধ, যেখানে তারা আকাশে একে অপরের কাছাকাছি দূরত্বে থেকে মোকাবেলা করার চেষ্টা করে। এটি খুব দ্রুত ও উত্তেজনাপূর্ণ হয়। ডগফাইট প্রথম বিশ্বযুদ্ধের সময় ব্যাপক জনপ্রিয়তা পায়, যেখানে বিমানগুলো একে অপরের মুখোমুখি সংঘর্ষে লিপ্ত হতো। ডগফাইট শব্দটি এসেছে কুকুরের লড়াইয়ের সঙ্গে এর মিল থাকার কারণে। যেমন কুকুর লড়াইয়ে একে অপরের উপর ঝাঁপিয়ে পড়ে, তেমনি আকাশে যুদ্ধ বিমানগুলো দ্রুত গতিতে এবং একে অপরের খুব কাছ থেকে লড়াই করে। গত 7 মে 2025 পাকিস্তানি ও ভারতীয় যুদ্ধ বিমানের মধ্যে যে ডগফাইট হয়েছে, সেটি সাম্প্রতিক যুদ্ধ বিমানের ইতিহাসে অন্যতম বৃহৎ ও দীর্ঘতম সংঘর্ষ ছিল। সংবাদ মাধ্যম সিএনএনকে এমন জানিয়েছেন একজন জ্যেষ্ঠ পাকিস্তানি নিরাপত্তা সূত্র।